শ্রদ্ধেয় দাদারা, শ্রদ্ধেয় মায়েরা, অন্যান্যদের সবাইকে যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, জয়গুরু, প্রভাতী শুভেচ্ছা জ্ঞাপন করি। পরমদয়ালের আতুল চরণে প্রতি প্রত্যেকের সর্ববিধ মঙ্গল, নিরোগ ইষ্টচ্ছল জীবনের প্রার্থনা জানাই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার স্বহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থে বলছেন, জগতের সমস্ত ঐশ্বর্য জানা ভালোবাসা ও কর্ম যার ভিতর সহজ উৎসারিত, আর যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি মানুষের ভগবান। আসক্তির কথা বলেছেন, তার প্রতি আসক্তি জাগাতে হবে। আমরা অতি সম্প্রতি পরপর দুটো বিশেষ মাস পাশ করলাম। প্রথম পরমহারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের আবির্ভাব মাস, পরবর্তীতে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব মাস। প্রত্যেকটা সৎসঙ্গী মুখিয়ে থাকেন এই দুটো বিশেষ মাস কখন আসবে। শ্রাবণ মাসে শ্রদ্ধেয় মায়েরা তার নাম গান আলাপ আলোচনার ভিতর দিয়ে তারই প্রচার ও প্রসার করেন। ঠিক একইভাবে ভাদ্র মাসে দাদা মায়েরা মিলে তার প্রচার প্রসারে আমরা সবাই এবং নিজেদের যে উদ্দেশ্যে তাকে সামনে বসিয়ে রেখে ঋত্বিক দাদার সামনে যে কথাগুলো বলেছিলাম সেগুলো এই বিশেষ বিশেষ সময় স্মরণ করিয়ে দেয়। আবার আমরা আমাদের প্রত্যয় নিয়ে নূতন ভাবে তার দিকে চলতে থাকি। এই ভাদ্র মাসের বিভিন্ন অনুষ্ঠানের স্মৃতি আমাদের ভিতরে জ্বলজ্বল করছে। এই স্মৃতিগুলোকে বজায় রাখার একমাত্র উপায় হচ্ছে নিত্য তার সেবায়, তার কাজে নিজেকে ব্যাপৃত রাখা। আর না হলে এই স্মৃতিগুলো আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাবে। এবং এই করার মধ্যে দিয়েই আমরা আস্তে আস্তে তার প্রতি নির্ভরতাটা বেড়ে যায়, বিশ্বাস বেড়ে যায়। তার তো বলাই আছে, কর নির্ভর হও নির্ভয়। আর প্রত্যেক দিন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা যে সৎসঙ্গ অ্যাটেন্ড করেছিলাম, শ্রদ্ধেয় ঋত্বিক দাদারা বা অন্যান্য দাদাদের মুখে যে কথা শুনেছিলাম, সেগুলো যদি একটু একটু নিজে বাস্তবভাবে করার চেষ্টা করি তাহলেই কিন্তু হয়ে যায়। সর্বপ্রথম নিজে তার বলা মতো তৈরি করতে হবে। আমি যেন কথায়, ভাবায়, চলায় ঠিক ঠিক তার চাওয়া মতো হয়ে উঠতে হবে। আর সবচেয়ে কষ্টের যেটা হচ্ছে, মানে যেটা শক্ত কাজ, সেটা হচ্ছে মন মুখ এক হওয়া। এই নির্ভরতার কথায় একটা ঘটনা মনে পড়লো। এখন তো সফটের যুগ, সবাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে যা ঘটে 10-15 সেকেন্ডে সবাই জেনে যান। বেশ কিছুদিন আগে এক শ্রদ্ধেয় মা তার দুই মেয়েকে নিয়ে দীক্ষার আশীর্বাদ নিতে গেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে। কথায় কথায় বললেন, ওনার জ্যেষ্ঠ কন্যা দেখতে খুবই কালো, শ্বশুর বাড়ির থেকে খুব যন্ত্রণা লাঞ্ছনা করার পর আবার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শুনে ওই যে যাকে পাঠিয়ে দিয়েছেন তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি মনে করো তোমার গায়ের রং কালো থাকার জন্যই তোমাকে ফেরত পাঠিয়েছে? মাথা নিচু করে আসেন। বললেন, বারাক ওবামাকে চেনো? আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি, ওনার ওয়াইফ মিচেল ওবামা খুবই কালো ছিলেন, কিন্তু তার অনেক গুণ ছিল। সেই গুণের জন্যই মানুষ তাকে খাতির করত, কদর করত। তুমি কালো সেই জন্য পাঠিয়ে দিয়েছে, সেটা ভুল। হয় তোমার বর খুব লোভী বা তার অন্য কোনো উদ্দেশ্য আছে।
বলতে বলতেই দেখেন ওই মায়ের হাতে 10 আঙ্গুলেই, মানে 10 আঙ্গুলের ভেতর অনেকগুলো আঙ্গুলে ওই পাথর আংটি। দেখে বললো ওগুলো কি? বললেন যে মা দিয়েছেন যাতে স্বামী ভালোবাসে ফিরিয়ে নেয় সেই জন্য। তো তাহলে ঠাকুরের উপর নির্ভরতা নেই, আংটির উপরই নির্ভরতা। আমাকে তার সম্পূর্ণ হয়ে তাকে তার নির্ভরতাটা বাড়াতে হবে, তখন তিনি আমার কি প্রয়োজন কি করা সমস্ত কিছু তিনিই দেখবেন। এই জন্যই এবার শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেলেন। দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী জ্ঞানের সাগর হোনা পর। একটা ওয়ার্ড ভুলে গেছি, মনে আসছে না এই মুহূর্তে। তাই নির্ভরতা বাড়াতে গেলেও সে একই কথা, তার কাজে যতক্ষণ না থাকবো, যতক্ষণ নিজেকে নিয়োজিত না করব, বিশ্বাসও আসবে না আর নির্ভরতাও আসবে না। তাই সর্বক্ষণ আচার্য দত্ত বলছেন যে আমি রোজ বলছি না আপনাকে ঠাকুরের কাজ করতে, সপ্তাহে 3 দিন বেরোন, দুদিন বেরোন, একদিন বেরোন, ওই একদিনটাই সমস্তটুকু তাকে দিন। সেদিন তার কাজের ভেতর অন্য কিছু কাজে রাখবেন না। এত সহজ পন্থা দেওয়ার পর আমি যদি গ্রহণ না করি তাহলে কি করে হবে? আর তার কথাগুলো বুঝতে হবে, তার কথাগুলো জানতে হবে। এই কথা বোঝা আর জানার ভেতরে একটা ঘটনা হঠাৎ করে মনে পড়লো কিছুদিন আগে, এই এক সৎসঙ্গতেই শোনা, যে দুটো মন্দিরের মানে আপনার রিকনস্ট্রাকশন হয়েছে, মানে অনেকটা চেঞ্জ করে আবার নতুন করে তৈরি হয়েছে, তার ভেতরে শিলচর সৎসঙ্গ বিহার একটা। ওই তৎকালীন দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন শ্রদ্ধেয় চম্পক দত্তদা, উনি গিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কে প্রণাম করার পরে শ্রী শ্রী দাদাই বললেন যে খুব সম্ভবত মানে গম্বুজ বাড়াতে হবে, কতটা আমার ঠিক মনে আসছে না, হয়তো 5টা থেকে 9টা বা 3টা থেকে 9টা, মোট 9টা গম্বুজ করতে হবে।
শ্রী দাদা এই আশীর্বাদ ওনাকে করলেন। উনি সঙ্গে সঙ্গে প্রণাম করে, শ্রদ্ধেয় মাঝিদা, আপনারা সবাই চেনেন, শ্রদ্ধেয় অন্নদা প্রসাদ মাঝিদার কাছে গেলেন। মাঝিদা হিসেব টিসেব করে দেখলেন তৎকালীন প্রায় 1.25 কোটি টাকা লাগবে। এই সমস্ত কিছু করতে করতে সন্ধে পার হয়ে গেছে। উনি ওনার বন্ধুদের কাছে ফোন করলেন, একটা আশীর্বাদ পাওয়া গেছে। বন্ধুরা সবাই খুশি হয়ে বললেন যে ঠিক আছে, আমরা সবাই 10-10 লাখ টাকা করে দেব। পরের দিন বর্তমান পরম পূজ্যপাদ আচার্যদেব আগে যেখানে বসতেন ওখানে গিয়ে প্রণাম করে উনি বললেন যে এই কাজের অগ্রগতি এবং এই অর্ঘ্য আমি পাব। শুনেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বর্তমান বললেন, শোনেন চম্পক দাদা, বাবা যখন আশীর্বাদ করেছেন শিলচরের প্রত্যেকটা মানুষের জন্য, আপনি এখান থেকে ফিরে গিয়ে একটা সাইনবোর্ড, মানে একটা কাগজে বড় বড় করে লিখে এই আশীর্বাদের কথা টাঙান আর একটা সৎসঙ্গের ব্যবস্থাপনা করুন, দেখবেন সবাই আসবেন এবং ঠিক ঠিকভাবে অর্ঘ্য দেবেন। যথারীতি উনি ফেরত গিয়ে সৎসঙ্গের ব্যবস্থাপনা করলেন। এক রোববার দেখে প্রচুর লোক সমাগম হলো। দেখা গেল প্রসাদের লাইন থেকে 4 গুণ লম্বা লাইন এই অর্ঘ্য জমা দেওয়ার জন্য। সবার সম্মিলিত প্রচেষ্টায় এবং যেমনটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব চাইছিলেন ঠিক সেইভাবেই আপনার যে কাজ উনি আশীর্বাদ করেছিলেন সেটা তৈরি হলো। তার কথায় চলতে হবে, তার কথায় চললে ঠিক ঠিক হয়। আমি যদিও বর্তমান ব্যাঙ্গালোরে আছি, নাকতলায় থাকি। আমাদের নাকতলা মন্দিরের দুজন কর্মী, একজন ওনার গল ব্লাডারের স্টোন, সমস্ত কিছু চেকচাক করে যাই হোক আশীর্বাদও নিয়েছেন, অপারেশন হবে, ডেট ঠিক হয়ে গেছে, অপারেশন টেবিলে উঠেছেন, লেপ্রোস্কোপিক প্রসেসে অপারেশন হবে। দুটো ফুটো করে দেখা গেল যে স্টোনগুলো এমন পর্যায়ে আছে সেগুলো রিমুভ করতে গেলে প্রচুর ব্লিডিং হবে এবং ওনাদের কাছে সেই ব্লিডিং রোখার কোনো ক্ষমতা নেই। দুটো হোল করা অবস্থায় ওনাকে অপারেশন টেবিল থেকে নামিয়ে দেওয়া হলো। সেই নার্সিংহোম থেকেই ওনারা আবার নিবেদন রাখলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। আচার্যদেব দয়া পরবশ হয়ে দিল্লির মন্দিরে একজনকে যোগাযোগ করে কি কি করতে হবে সমস্ত কিছু বলে দিলেন। যাকে বললেন তিনি আবার এনাদেরকে সমস্ত খবর দিলেন। একদিন পরে ওনারা দিল্লি গেলেন এবং শ্রদ্ধেয় যতীন মহান্তি দাদার সাথে যোগাযোগ করেন। উনি সমস্ত জায়গায় ঠিকঠাক ভাবে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছিলেন। দেখানো হলো, ওখানে আবার নূতন করে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হলো, ডাক্তার ওষুধ দিলেন এবং বর্তমানে ভালো আছেন, একবার চেক আপেও গেছেন। ঠিক একইভাবে আরেকজনেরও অপারেশন করার কথা ছিল, কিন্তু পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী আচার্যদেব ওনাকে নীলরতন সরকারে আমাদেরই এক শ্রদ্ধেয় ডাক্তার গুরু ভাইয়ের কাছে গিয়ে ট্রিটমেন্ট করাতে উনিও দুজনেই সুস্থ আছেন। যেমনটা বলেন ওনারা ঠিক তেমনটাই আমাদের করতে হবে। তার ভেতরে ইফস অ্যান্ড বাটস যদি আমরা দিই তখনই সে কাজটা পণ্ড হবে, কাজটা হবেই না, পণ্ড হবে। এই বিষয়ে একটা অনেক পুরোনো দিনের ঘটনা মনে পড়ছে। এই শ্যামনগর লাইনে, Kolkata যারা জানেন, শ্যামনগর লাইনে এক স্টেশনের নামটা ভুলে গেছি, ওখানে আমাদের এক গুরু ভাইয়ের বাড়িতে এই ভাদ্র পরিক্রমার উপলক্ষেই সৎসঙ্গ, অনেকদিন আগের ঘটনা। তিনি শিয়ালদা এসছেন, বৈঠকখানা বাজারে প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছু যা যা লাগে সৎসঙ্গে কিনেছেন, দুটো ব্যাগ হাতে ভর্তি করে শিয়ালদা স্টেশনে গিয়ে ট্রেনে উঠলেন রানাঘাট লাইনের। তো ওঠার পরেই ছেলেরা অনেক সময় দাঁড়িয়ে থাকে দরজার সামনে, জিজ্ঞেস করলো দাদু কোথায় যাবেন? তো বললো অমুক অমুক স্টেশনে নামবো। বলে এটা তো গ্যালোপিন ট্রেন, এটা তো ওখানে থামবে না। বলে না না, আমার ঠাকুর বলেছে থামবে। ওরা আবার যতবারই বলে উনি প্রত্যয়ের সাথে দৃঢ় বিশ্বাসে বলেন থামবে। ট্রেন চলতে লাগলো, ছেলেগুলো ওনার পিছনে লেগেই রইল। আস্তে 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 ওনার গন্তব্যস্থলের দিকে এলো। গ্যালোপিন ট্রেন প্রচন্ড স্পিড নিয়ে বেরোয়। দেখা গেল ওনার স্টেশনে আসার আগে গাড়ির গতি কমে গেছে এবং আস্তে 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 গাড়ি স্লো হচ্ছে। একেবারে স্লো হওয়ার আগে উনি কি করলেন, দুই ব্যাগ হাতে নিয়ে গাড়ির থেকে জাম্প করলেন, আর উনিও পড়ে গেলেন আর গাড়িটাও দাঁড়িয়ে গেল।
যেখানে দাঁড়ানোর কথা না, ঠিক দাঁড়িয়ে গেল। ছেলেগুলো নেমে এসে ওনার সহায়তা করলো, ওনাকে টেনে তুললো। বলে, এতক্ষণ তো আপনি বলছিলেন গাড়ি দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, তাও আপনি লাফ দিলেন কেন? না, মনে একটা দ্বন্দ্ব এসেছিল, যদি না দাঁড়ায়। এই যদি ভাবতে গিয়েই আঘাতপ্রাপ্ত হলেন। তাই ওনার কথাগুলো না বুঝলে আবারও জিজ্ঞেস করে ভালো করে বুঝে নিয়ে সেইভাবেই যদি চলি, আখিরি আমার লাভ, সবার লাভ। অনেকটা সময় এগিয়ে এসছে, বলায় যদি কিছু ভুল বলি ধরিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সবার উত্তর উত্তর শ্রীবৃদ্ধি মঙ্গল প্রার্থনা করি। আর আপনারাও আমার জন্য প্রার্থনা করবেন, আমি যেন মনে প্রাণে কাজে তার হয়ে হতে পারি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।